চলুন আমরাও রাজনীতি শিখি। কোনো একজন ব্যক্তির মনে ইচ্ছা জেগেছে সে নতুন করে রাজনীতি করবে। রাজনীতি করার তীব্র ইচ্ছা তার মনে জেগেছে। সে কী করলো? 50 বছর আগে রাজনীতি করা একজন প্রবীণের কাছে যেয়ে বলল যে আমি রাজনীতি করতে চাই। তো 50 বছর আগের সেই প্রবীণ রাজনীতিবিদ তাকে বলল, রাজনীতি করতে হলে আগে নিজের খাবার অন্যকে বিলিয়ে দিতে হবে। মানে যেই খাবারটা নিজে খাওয়ার জন্য মজুত করা হয়েছে বা রেখে দেওয়া হয়েছে, সেটা অন্য কাউকে দিয়ে দিতে হবে। তখন সে যার ইচ্ছা ছিল যে না আমি এটা করতে চাই, বা নতুন করে যার মনে চেয়েছে যে পলিটিক্যালের সাথে সে ওতপ্রোতভাবে জড়িত থাকবে, সে তার কাছ থেকে মুখ ফিরিয়ে চলে গেল। তারপরে সে চলে গেল অন্য আরেকজনের কাছে, 40 বছর আগে একজন প্রবীণ রাজনীতিবিদের কাছে। তাকে যে বলল আমি রাজনীতি করতে চাই, সে তাকে শোনালো রাজনীতি করতে হলে নিজের পকেটের টাকা অন্যদেরকে দিয়ে তাকে সাংগঠনিক সকল কর্মকাণ্ডে অংশগ্রহণ করাতে হবে। যদি তুমি সেটা পারো তাহলে তোমাকে রাজনীতিতে মানাবে বা তুমি রাজনীতিবিদ হতে পারবে। সে তার কাছ থেকেও ফিরে আসলো যে না, এভাবে তার পক্ষে পসিবল নয়। সে সেখান থেকে আরেকজন প্রবীণ রাজনীতিবিদের কাছে গেল রাজনীতি শিখতে। তিনি 20 বছর আগে কি করেছেন, তার কাছে গেলেন রাজনীতি শিখতে। তো যখন প্রশ্ন করলেন যে তুমি কেন আমার কাছে এসেছো, সে বলেছে আমি রাজনীতিবিদ হতে চাই। তখন তাকে বলা হলো রাজনীতিবিদ হতে গেলে বা রাজনীতি করতে গেলে তোমাকে এমন একটি পর্যায়ে দাঁড়াতে হবে যেখানে তুমি ধরি মাছ না ছুঁই পানি, যদি এরকম হতে পারো তোমাকে কেউ ধরতেও পারবে না, ছুঁতেও পারবে না। তুমি মাছ ধরতে যাবা কিন্তু তোমার গায়ে ছিটে ফোটার কোনো পানি স্পর্শ লাগবে না। যদি তুমি এমন একটি পর্যায়ে তৈরি করে নিতে পারো তাহলে তুমি রাজনীতি করতে পারবে। তখন শিক্ষার্থী বলল বা যার প্রবল ইচ্ছা ছিল সে ভাবলো যে এটা কিভাবে পসিবল, মাছ ধরতে গেলে তো অবশ্যই পানি লাগবে, তো এটা সম্ভব না। সে কি করলো, তার কাছ থেকে চলে আসলো। এসে সে ভীষণভাবে আশাহত হলো এবং দুশ্চিন্তায় পড়ে গেল। এখন সে কি করবে? সে যখন 50 বছর আগে একজন প্রবীণের কাছে গেল তখন সে তাকে যে কথা বলেছে সেটাও তার মানা সম্ভব নয়। 20 বছর 30 বছর আগে 40 বছর আগে যিনি করেছেন তার কাছে গেলেন, যখন তার কথাও মানা সম্ভব নয়। 20 বছর আগে যিনি করেছেন তার কাছে গেছেন, সেটাও সম্ভব নয়। সে তখন একটা মনে মনে চিন্তা করলো যে যেহেতু প্রবীণরা ফেল হয়ে গেছে, তাহলে সদ্য শিক্ষানবিশ শেষ করেছে বা সদ্য সেখান থেকে ইস্তফা নিয়েছে এমন কোনো একজন অভিজ্ঞ ব্যক্তির কাছে যাওয়া প্রয়োজন। তার শরণাপন্ন হলে হয়তো সঠিকভাবে রাজনীতিবিদ হওয়ার একটি সুন্দর সমাধান পেয়ে যাব। সে কী করলো, সদ্য একজন রেজাইন নেওয়া একজন রাজনীতিবিদের কাছে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন যে আমি রাজনীতিবিদ হতে চাই, আমাকে পরামর্শ দিন কিভাবে আমি তুখোড় রাজনীতিবিদ হতে পারি। তো সে তখন তাকে বলল তুমি যদি প্রকৃতভাবে বর্তমান সময়ের প্রেক্ষাপট অনুযায়ী তুমি যদি নিজেকে রাজনীতিবিদ হিসেবে গড়ে তুলতে চাও, তাহলে তোমাকে চা এবং পাউরুটির মতো করে রাজনীতিবিদ হতে হবে। কারণ চা এবং পাউরুটির মধ্যে রাজনীতির ওতপ্রোতভাবে একটা আত্মিক সম্পর্ক রয়েছে। যেমন, যদি তুমি রাজনীতিবিদ হতে চাও, তাহলে তুমি এক কাপ চা নিবে এবং চায়ের সাথে একটা পাউরুটি নিবে। ওই চায়ের কাপের মধ্যে পাউরুটিটা ভিজিয়ে তুমি চা অর্ধেক খাবে এবং পাউরুটিকে খেতে দিবে। তো মানবিকতা এবং রাজনীতিবিদ দুটোই তোমাকে এখান থেকে শিখতে হবে। চায়ের মধ্যে নিজের কাপের চায়ের মধ্যে পাউরুটি চুবিয়ে নিজে অর্ধেক চা খেয়ে অন্যকে পাউরুটিকে আর বাকি অর্ধেক খাইয়ে পাউরুটিকে ফুলিয়ে ফাঁপিয়ে অনেক মোটা করে তুলে সেটা আবার নিজেই ভক্ষণ করাকে বলে রাজনীতি। সুতরাং মানবিকতা হলো চা অর্ধেক খেয়ে নিজের চাটা পাউরুটিকে দেওয়া। যদি এইটার স্ট্র্যাটেজি জানা যায়, তাহলে তুমি প্রকৃতভাবে তুখোড় একজন পলিটিশিয়ান হতে পারবা। এইভাবেই কিন্তু সুন্দরভাবে একটা বক্তব্য দিয়েছেন এবং তার কাছ থেকে সদ্য এই পরামর্শ নিয়ে সে নতুন করে তার নতুন রাজনীতি শুরু করার প্ল্যান করেছে।